বাংলা জিনিসের প্রশ্নে লেখার চ্যালেঞ্জ চলছে দেখি কে যেতে তোমাদের পার্সেন ভাইয়া নাকি বিকল ভাইয়া তবে তার মধ্যে এইচএসসির সাথে ম্যাচ তোমাদেরকে বলে দেয় কিভাবে মাত্র আট মাসেই বাংলায় তোমাদের এ প্রাচ নিশ্চিত করবো আমরা আমাদের অনলাইন ম্যাচে আমরা বাংলা ব্যাকরণের বেসিক থেকে শুরু করে বোর্ড কোশ্চেন এমনভাবে সলভ করাবো যাতে করে তোমার এইচএসসি এবং অ্যাডমিশন সব জায়গাতে তুমি এগিয়ে থাকতে পারো পাশাপাশি নির্মিতের জন্য থাকবে আলাদা এক্লাব কোথায় খাম আঁকতে হবে কোথায় খাম আঁকতে হবে না রচনা কত পৃষ্ঠা লিখতে হবে এটা এই নিয়মে হবে নাকি ওই নিয়মে হবে এরকম সব প্রশ্নগুলোর আমরা উত্তর দিয়ে দিব এবার আসি বাংলা প্রথম পত্রের আলোচনায় আমাদের অনলাইন ব্যাচের ক্লাসে আমরা প্রত্যেকটা ওয়ার্ড বাই ওয়ার্ড এমনভাবে তোমাদেরকে পড়াবো যাতে প্রত্যেকটা শব্দের অর্থ তুমি স্পষ্টভাবে বুঝতে পারো সৃজনশীলের যে কোনো ধরনের প্রশ্নই তুমি খুব সহজে উত্তর করতে পারো শুধুমাত্র সিকিউ বেশি তাড়াতাড়ি করে লিখলেই পরীক্ষার প্রিপারেশন অনেক ভালো হচ্ছে ব্যাপারটা কিন্তু এমন নয় তোমাদের পরীক্ষার অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে এমসিকিউ এমসিকিউতে ভালো করার জন্য তোমার অনেক অনেক বেশি প্র্যাকটিস করতে হবে আর এই জন্য আমাদের কোর্সে আমরা রেখেছি ডেইলি উইকলি এবং মান্থলি এক্সাম আমাদের সম্পূর্ণ কোর্সটি শেষে তোমাদের জন্য রয়েছে এইচএসসি এর অনুরূপ পূর্ণাঙ্গ দুই সেট মডেল টেস্ট এত আয়োজনের পরেও যদি তোমাদের কোন টপিকে কোন প্রশ্ন থেকে থাকে সেটা সমাধান করার জন্য আমরা নিয়ে এসেছি ওয়ান টু ওয়ান কিউ এন্ড এ সেশন ইকন ভাই ক্যাচ ও লেখার মাঝে বিরতি নিয়ে বলি তোমাদের এ প্লাস নিশ্চিত করতে আমাদের মাস্টার বুকও কিন্তু রেডি বাংলা প্রথম পত্রে গদ্য এবং পদ্মের কঠিন লাইনের ব্যাখ্যা প্লাস এইচএসি তে বিগত বছর গুলাতে আসা প্রশ্ন এবং অ্যাডমিশন স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন সহ প্রচুর পরিমাণে প্র্যাকটিস প্রশ্ন দেওয়া আছে এছাড়া বাংলা দ্বিতীয় পত্রের ব্যতিক্রম নিয়মগুলো মনে রাখার জন্য মজার মজার সব টেকনিক এবং প্রতিবেদন আবেদন পত্র সহ নির্মিত লেখার স্যাম্পল সহ সকল নিয়ম এই বইটাতে ব্যাখ্যা করা আছে ক্লাস এক্সাম কিউনেসেশন সবকিছুর ব্যাপারেই তো জানলেন এবার চলো টেন মিনিট স্কুলের অ্যাপের ব্যাপারে আর একটা জিনিস জেনে আমাদের অ্যাপে তুমি তিন ধরনের ক্লাস পাবে নাম্বার 1 আমাদের যে রেগুলার লাইভ ক্লাসগুলো রয়েছে সেগুলো নাম্বার 2 সেই রেগুলার লাইভ ক্লাসগুলো হয়ে যাওয়ার পরে সেগুলোর রেকর্ডেড ভার্সন সাজানো অবস্থায় পাবে এবং নাম্বার 3 আমাদের বিগত বছরের হয়ে যাওয়া বেস্ট লাইভ ক্লাসগুলোর আর্কাইভ ক্লাসও তুমি আমাদের অ্যাপে পেয়ে যাবে তার মানে বুঝতেই পারছো আমাদের কোর্সে যুক্ত হলে তুমি যখন খুশি যেখান থেকে খুশি তোমার বাংলার प्रिपरेशन শুরু করে দিতে পারবে ভিডিও তো প্রায় শেষ পর্যায়ে ওদের তা এখনো লেখা শেষ হলো না তোমার কি মনে হয় কে জিতবে ওদের মধ্যে চেয়ে জিতুক জিতবে তুমি যদি আমাদের কাছে এইচএসির সাথে অনলাইন ব্যাচ বাংলা কোর্সে পড়ালেখা করো ফার্সিংটা দেখিস কেন